মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি তার বক্তব্যের জন্য এবং আপনারা শুনলেন যে বিশেষ কাজ রয়েছে, সেই জন্য তাকে চলে যেতে হচ্ছে, মিটিং রয়েছে। ধন্যবাদ শ্রী সুজিত বসু মহাশয়কে। এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি শ্রী রাজেশ পান্ডে, আইএএস, অতিরিক্ত মুখ্য সচিব, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আজকে বাংলার তাঁতের হাট যে উদ্বোধন হচ্ছে, এই অনুষ্ঠানের সভাপতি মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয় একটু আগেই বক্তব্য রাখলেন। আজকে এই অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয় আছেন আমাদের সঙ্গে, মাননীয় মন্ত্রী কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট শ্রী বিপ্লব মিত্র মহাশয় আছেন, অনারেবল ট্রান্সপোর্ট মিনিস্টার শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় এবং আমার ডিপার্টমেন্টে সহকর্মীবৃন্দ, ডাইরেক্টর টেক্সটাইলস এমডি তন্তুজ, আমার special secretary, additional secretary and other officers এবং সর্বোপরি আজকে আপনারা যারা বিভিন্ন উইভার্স কোঅপারেটিভ সোসাইটি থেকে বা ইন্ডিভিজুয়াল উইভার সোসাইটি বা আমাদের যে তাঁতি ভাই বোনরা আছেন, আমাদের বিভিন্ন যে সংস্থা আছে দপ্তরের অধীনে, তাদের সঙ্গে যুক্ত যারা আধিকারিক বা সংস্থা, আপনাদের সবাইকে এই প্রোগ্রাম যে প্রত্যেক বছরই এখন গত পনেরো কুড়ি বছর ধরেই চলে আসছে, এই প্রোগ্রামে বাংলার তাঁতের হাটের জন্য আপনাদের সবাইকে দপ্তরের পক্ষ থেকে আমি আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমাদের স্টেট গভর্নমেন্টের প্রচেষ্টায় প্রত্যেক বছরই এই ধরনের মেলা এবং এক্সিবিশন অর্গানাইজ করা হয় এবং তাঁতিদের জন্য এটা একটা স্টেট লেভেল মেলা এবং আমরা জানি যে পুরো স্টেটে বিভিন্ন জেলাতে তারা এই প্রোগ্রামের জন্যে তারা একটু উৎসাহিত থাকেন এবং আসেন এবং এখানে ভালোই বিক্রি হয়। যেমন আমার ইনফরমেশন যে গত বছরে মোটামুটি ছ কোটির উপরে এখানে বিক্রি হয়েছিল এবং আশা করি যে এই বছরে ওর থেকে বেশি হবে। আমরা অনারেবল চিফ মিনিস্টার ওনার ইনস্ট্রাকশন অনুযায়ী, ওনার অনুপ্রেরণা অনুযায়ী নানা ধরনের কার্যক্রম করে থাকি। হ্যান্ডলুম সেক্টর একটা বিরাট সেক্টর, স্টেটে অলমোস্ট ছ সাড়ে ছ লাখ উইভার আছেন আমাদের স্টেটে এবং এই সেক্টরের জন্য নানা ধরনের প্রকল্প, ক্লাস্টার থেকে আরম্ভ করে আমাদের তাঁতি অধ্যুষিত যে এলাকা আছে সেখানে রাস্তা তৈরি করা, যাতে মার্কেটিং এবং ওদের যে প্রোডাক্ট মুভমেন্ট সেটা সুবিধে হয়, তাঁতিদের জন্যে যে ইন্ডিভিজুয়াল ওয়ার্কশেডস, তাঁতগুলো বিভিন্ন সময় দেওয়া হয়েছে এবং এর বাইরে আরও নানা ধরনের সুযোগ সুবিধা, যেমন ডিজাইনের ক্ষেত্রে সুবিধে বা কয়েক মানে দু এক বছর আগেই আমাদের বিভিন্ন জায়গায় ইয়ার্ন ব্যাংক, মানে সুতো যাতে ঠিক রেটে ঠিক দামে পাওয়া যায়, ঠিক টাইমে পাওয়া যায়, তার জন্য সুবিধা করা হয়েছে। এর সঙ্গে তন্তুজার মাধ্যমে যে আমাদের বিভিন্ন সাড়ে চারশো বা পাঁচশো সোসাইটি আছেন, পিডব্লিউসি সোসাইটি আছেন, তাদের কাছ থেকে রেগুলার প্রকিউরমেন্ট করা, তাদের আমাদের বিভিন্ন দফতরে যেমন ডিজাস্টারে বা হেলথ ডিপার্টমেন্টের নানা ধরনের যে প্রকিউরমেন্ট হয় সেটা তন্তুজের মাধ্যমে হয় এবং তন্তুজ যা সোসাইটি আছে সেখানে জেলা জেলাতে গিয়ে তারা প্রকিউরমেন্ট ক্যাম্প করেন এবং সেখান থেকে তারা তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসেন। এর বাইরে আমাদের আপনারা হয়তো জানেন যে গত বছরে হ্যান্ডলুম উইভার্স এবং খাদি সোসাইটির ফাইন্যান্সিয়াল বেনিফিট স্কিম চালু হয়েছে এবং এই স্কিমের আওতায় ইতিমধ্যেই আমাদের যেসব জেলাতে তাঁতি ভাই বোনরা বেশি আছেন সেই সব জেলাতে বিভিন্ন ক্যাম্প করে।